পেশ হলো পূর্ণাঙ্গ বাজেট। বাজেটে প্লাস্টিকের দাম বাড়ছে, অস্বস্তিতে সাধারণ মানুষ। মোবাইলের দাম কমছে, স্বস্তিতে বিক্রেতা থেকে ক্রেতা। দেয়া হবে আকর্ষণীয় অফার। তৃতীয়বার মোদী সরকারের প্রথমবারের বাজেট ঘোষণা, কিছুটা স্বস্তিতে মধ্যবিত্ত। নির্মলা সীতারামন আজ বাজেট পেশ করলেন। দেখা গেল ক্যান্সারের ওষুধ থেকে শুরু করে মোবাইল ফোন, চার্জার, এই সব কিছুর দাম কমেছে। তার পাশাপাশি সোলার প্যানেল, মাছের খাবার, চামড়ার জিনিস, প্ল্যাটিনাম, এই সবের দাম কমেছে। সোনার উপর শুল্কে ছাড়, গয়নার দাম কমার একটা ইঙ্গিত মিলেছে। অন্যদিকে ল্যাবরেটরির রাসায়নিক প্লাস্টিকের জিনিসপত্র, সোলার গ্যাসের দাম বেরোচ্ছে। এ ব্যাপারে আরামবাগের মতিলাল মোবাইলের বিক্রেতারা তারা কি বলছেন? মোবাইলের দাম কমার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে কতটা তারা লাভবান হবেন, কতটা ক্রেতার ভিড় বাড়বে, সেই ছবিটা তাদের কাছ থেকেই জেনে নেওয়ার, বুঝে নেওয়ার একটা চেষ্টা আমরা করলাম, আর সেই ছবিটাই তুলে ধরলাম আপনাদের সামনে। বিক্রেতারা বলছেন মোবাইল বিক্রি আগে ভালোই ছিল, এখনো ভালো হবে, মোবাইল প্রেমীদের আরো বেশি করে অফার দেয়া যাবে। আরো জানতে দেখতে থাকুন নিউজ Bangla Disha।
আহ, সোনার উপর শুল্কে যখন মানে ছাড়টা পাওয়াই যাচ্ছে, এদিকে তো আমাদের মতো সাধারণ মানুষদের যে সোনার উপর গহনা ওই বাইরে থেকে দেখে চলে আসা বা যে এখন দামটা একটু বেশি, চলো একটু পরে নেওয়া যাক, এই হ্যাঁ, যদি কমে যায় তো আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খুবই সুবিধা হবে।
ইঙ্গিত দিয়েছে কমার।
আর মহিলাদের গয়নাই তো সম্পদ, আর সেক্ষেত্রে তো যদি সোনার উপর দামটা কমে যায় সেক্ষেত্রে আমাদের অনেকটাই সুবিধা হবে। আর এটুকুই বলার যে যদি কমে যায় তো আমাদের মতো সাধারণ মানুষের জন্য খুবই ভালো হবে।
আপনার নাম?
তামান্না।
বাল্ব আর কী বলবো, আম আদমি যেমন ইউজ করবে তেমনই চলবে। সরকার যদি বাড়িয়ে দেয় বাড়বে, কমালে কমবে, নাহলে কী করবো বলুন? কিছু করার নাই তো আমাদের, আমাদের কিছুই করার নাই। সরকার যেইটা ভাববে সেইটাই, যদি বলে কমবে কমবে, বাড়লে বাড়বে, কিছুই করার নাই।
আপনার নাম?
অনুপ কুমার মণ্ডল।
কিনতে হবে সেভাবে, আর বেশি কিনা যাবে না।
হ্যাঁ জি, না কিনতে হবে সেভাবে বেশি কিনা যাবে না, যেইটা প্রয়োজন দেখতে হবে তার থেকে কম কিনবো।
হ্যাঁ, আজকে বাজেট পেশ হয়েছে। আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করেছেন এবং সেখানে বলেছেন যে মোবাইল এবং অ্যাক্সেসরিজের কিছু দাম কমবে খুব শিগগিরই। তো এতে করে সাধারণ মানুষ যদি কম পয়সায় মোবাইল কিনতে পারে, তাহলে আমরাও মানুষকে কম দামে মোবাইল দিতে পেরে অনেকটা খুশি হব, আর তাতে করে আমাদের কাস্টমাররাও খুশি হবে। এবং আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, এই বাজেটে যে মোবাইলের দাম কমতে চলেছে এর উপভোগটা আপনারা উপলব্ধি করুন, মতিলাল টেলিশপে আসুন এবং আপনাদের পছন্দের মোবাইল কেনাকাটা করুন।
এদের যা অফার দিচ্ছিলেন তার চেয়েও কি বেশি?
হ্যাঁ, তার থেকে অবশ্যই আমরা আরও বেশি অফার দিতে পারবো আশা করছি, এবং খুব শীঘ্রই অফারটা চালু হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম সৌম্যজিৎ।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.